আচ্ছা এটা দেখেন, এটাও ব্ল্যাকটার মতোই আছে, এটা জাস্ট হচ্ছে এখন আমার এই হাতগুলা খালি দেখছো।
You also.
আচ্ছা এটা একটু দেখিয়ে নেই, এটা রিলসের জন্য একটা ভিডিওস হচ্ছে তো। সো এটা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ, যারা যারা জয়েন করেছেন এই জিগজ্যাগটা আমি একটু দেখাই, এটাও চার পাঁচটাই আছে ওই ব্ল্যাকটার মতোই। সো এই কালারটা একদমই নতুন আসছে, যেমন পার্পলটা অনেক সুন্দর এসছে না, এটার এই শেডটা এত ভালো লাগতেছে, এই শেডটা এত সুন্দর একটা শেড। আমি না লাইভ শেষ হওয়ার আগেই আপনাদেরকে ছবি কিংবা ভিডিওস আপলোড করে দিব, যেন আপনাদের জন্য একটু সুবিধা হয়। অনেক দেশের বাইরের ক্লায়েন্ট কি বলে জানেন, ভিডিও দেখতে পারবো না, ছবি দেন। এই জন্য বেচারাকে কষ্ট করে আমার সাথে দাঁড়িয়ে থাকতে হয়, না হয়তো আমি পটপট করে লাইভ দেখাতাম, লাইভে দেখাতাম আর হয়ে যেত। ওরে বাবা, শাড়িটা অনেক সুন্দর। আমাদের আগের লাইভ, আগের ভিডিওর ইয়ে হয়েছে, ভিউ হয়েছে তোমার প্রায় অলমোস্ট চার লক্ষ। সো অলরেডি জিগজ্যাগ শাড়িটা আমাদের হিট অফ the item, এটা আমরা আবারও রিপিট করলাম।